আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বগুড়া ক্যান্টনমেন্ট থেকে আমাদের হাজি কাচ্চি ভাইয়ের অর্ডার ছিল বাসমতি চালের খাসির কাচ্চি এবং মোরগ পোলাও, দুটো মিলে 130 প্যাকেট। তা আমরা খুব সকাল সকাল রেডি করা শুরু করলাম। পার্টি অলরেডি তাকে দেওয়ার কথা ছিল ৯টা বাজে, অলরেডি ৯টা বাজে গেছে, পার্টি এসে বসে রয়েছে। তাই খুব তাড়াতাড়ি করে প্যাকেট করতেছি, হান্ডিম্যান হান্ডি করতেছে আর আমি রাবার মারতেছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব তাকে দেওয়া যায় সেই চেষ্টাই করতেছি। তো গরম খাবার, হান্ডিটা কাটতেও সমস্যা হইতেছে। তো বগুড়া ক্যান্টনমেন্ট থেকে দুইটা অর্ডার আছে, একটা কাচ্চির অর্ডার, বাসমতি চালের খাসির কাচ্চি, আর একটা হলো মোরগ পোলার অর্ডার। তো মোরগ পোলার অর্ডারটা সে ৯:৩০ বাজে নেবে, আর কাচ্চিটা ৯টা বাজে নেবে, এই জন্য কাচ্চি আগে দিতেছি। তারপরে ওটা শেষ হইলে মোরগ পোলার অর্ডারটা, মোরগ পোলাওটা প্যাকেট করা শুরু করব। এটা এক ভাইয়া জিজ্ঞাসা করলো কাচ্চি কত, বললাম এটা ফুল কাচ্চি। তো সে কিছুক্ষণ চলে গেল, আবার কিছুক্ষণ পরে ঘুরে আসলো, এসে বলতেছে এটা আমার এক প্যাকেট দেন। তো তার জন্য এক প্যাকেট করে তাকে এক প্যাকেট দিয়া তাড়াতাড়ি বিদায় করলাম। তো যেহেতু খুব সকালবেলা, তাই তাকে বললাম যে ভাই সালাদটা এখনো করা হয়নি, সালাদটা দিলাম না আপনাকে। তো সে কিছু বললো না। তো আর একজন আসলো, আরো দুইজন মহিলা আসছে, তারা নেবে বিরিয়ানি নেবে, তো তারা ফুল বিরিয়ানি নেবে। ওদেরকে আবার হ্যাঁ, তো এটা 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 রাইখা তারপরে বিরিয়ানিটা দিয়ে দিলাম আগে। তো আবার কাচ্চি প্যাকেট করা শুরু করলাম, যত তাড়াতাড়ি সম্ভব তাকে দিতে হবে আমাদের। অলরেডি শেষের পথে, কয়েকটা বাকি আছে। পার্টি অলরেডি দেরি হয়ে গেছে, ৯:১৫ বেজে গেছে, সকাল ৯:১৫।
তাকে ৯টার ভিতরে আমাদের ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু অলরেডি ১৫ মিনিট লেট। আলহামদুলিল্লাহ তার পার্সেল করা কমপ্লিট। এখন প্যাকেটটা পলির ভিতরে ভরা, প্যাকেটগুলা পার্সেলগুলা এক একটা পলির ভিতরে। আলহামদুলিল্লাহ তার পার্সেল কমপ্লিট।